কে আমার ডাকতেছেন অনেকক্ষণ ধরে? না আপনারা না, তুমি আমার ডাকতেছো অনেকক্ষণ ধরে? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে GD আমি বলছি। তুমি তো হয়রান হয়ে গেছো বাবা, দৌড়াইতেছিলে আমার পিছনে। তোমার নাম কি?
মোহাম্মদ ইরফান আফিফ।
মোহাম্মদ
মোহাম্মদ ইরফান আফিফ।
সুন্দর নাম। কই থাকো তুমি?
এই যে বিনি।
আচ্ছা বলো তো কি নাম?
মোহাম্মদ ইরফান আফিফ।
না না না, চ্যানেলের নাম কি বলো তো? জি ডট, ডট মানে তো বুঝছো full stop, G full stop D full stop, পরে হচ্ছে গিয়ে আমি বলছি। কি বলছি বলো?
জি।
GD আমি বলছি, ঠিক আছে? ওকে। এই তো বলি, কে জানি বারবার ডাকতেছে পিছন থেকে ভাই ভাই অনেকক্ষণ ধরে। পরে দেখলাম যে না আমারই ডাকতেছে, হয়রান হয়ে গেছে ছোট মানুষ।